আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে দেখাবো মালদ্বীপের আইল্যান্ডে কি কি হয় আর আইল্যান্ডে কি কি লাগায় সেই ইয়েতে, আর আইল্যান্ডে গাছ গোজালের কাজ করলে কি কি গাছ গোজালের কাজ করা লাগে আর কি কি গাছ কলপ দিয়ে চারা বানায় সেই বিষয়ে কথা বলবো। এই বিষয় যদি আসতে চান আপনারা মালদ্বীপ তে মনে করেন এই ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। তো ভাই দেখেন এই যে মালদ্বীপে কিন্তু আইল্যান্ডে বেশিরভাগই নারকেল গাছ, এই জোর জঙ্গল। মালদ্বীপ আইল্যান্ড বানালে মনে করেন জঙ্গল রাখবেই, কি জন্য মালদ্বীপ মনে করেন মরুভূমির মতো একটা দেশ, জঙ্গল না থাকলে দেখা যায় গরমে টিকতে পারবে না। সেই জন্য মনে করেন অন্য আইল্যান্ডে থেকে গাছের চারা কি কলপ দিয়ে মনে করেন এ যে আইল্যান্ডে বসবাস করবে আইল্যান্ড বানায় সেই আইল্যান্ডে মনে করেন চারা লাগায়। নারকেল গাছ অন্য জায়গা থেকে বড় বড় নারকেল গাছ নিয়ে আসে, নিয়ে এসে এসে মনে করেন যে আইল্যান্ডে বসবাস করবে সেই আইল্যান্ডে লাগিয়ে দেবে। যে আইল্যান্ডটা নতুন বানায় সেই আইল্যান্ডে তো মনে করেন কোনো গাছ গোজালি থাকে না, মাটি নতুন কাটিয়া ডেজার দিয়ে তারপরে তো আইল্যান্ডটা বানায়। এই যে এই গোনা গাছ দেখেন, এই গোনা গাছও মনে করেন চারা উঠিয়ে নেবে, নিয়ে এনে মনে করেন লাগিয়ে দেবে। এটাও মালদ্বীপের একটা শোভা গাছ। তো আপনাদের দেখাইতেছি, আপনারা দেখুন। অনেকেই জিজ্ঞাসা করে ভাই মালদ্বীপ যদি এই গাছপালার কাজে আসি তো বেতন কত হবে, কি কত টাকা লাগবে, কতদিন আসা যাবে? বা এই গাছগাছালির কাজে যদি আসেন দেখা যায় যে ভাই বেতন সাত হাজার টাকার মতো হবে, খাওয়া থাকা ফ্রি, ওভার টাইম আছে। মালদ্বীপের সাত হাজার টাকা হলে বাংলাদেশ প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশের মতো। অনেকেই জিজ্ঞেস করে ভাই মালদ্বীপ এই কাজে কাজে গেলে টাকা লাগবে কত? ভাই টাকা লাগবে সাড়ে তিন লাখ। এখন দালালে যদি আপনাদের কাছে থেকে বেশি নেয় সেটা আপনাদের ব্যাপার, বুঝে শুনে কথা বলে তারপরে পাসপোর্ট দিবেন। অনেকেই জিজ্ঞেস করে ভাই মালদ্বীপ যাইতে কতদিন লাগবে? মালদ্বীপ বেশি দিন লাগে না ভাই, পনেরো থেকে এক মাস। এখন দালালে যদি যোগাযোগ ভালো করে না করতে পারে সেটার এখন কয়দিন লাগবে দালালেই ভালো জানে। আমি জানি যে মালদ্বীপ আসতে বিশ দিন এক মাসের উপরে লাগে না।
তো যে মালদ্বীপ লোক নিয়ে আসে, কি লোক পনেরো বিশ জন একশো জন আনছে, তার সাথে যোগাযোগ করে আসবেন, তো টাকা দিয়ে আসতে পারবেন। তো আপনাদের দেখাইলামই মালদ্বীপ আইল্যান্ডে কি কি গাছ আছে। তো মালদ্বীপের আইল্যান্ড এটা অনেক পুরানো আইল্যান্ড, সেই আইল্যান্ডটাই আপনাদের দেখাইলাম। দেখেন বাংলাদেশের সেম সেমই। আশা করি পুরা ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। অনেকেই জিজ্ঞেস করে, ভাই আপনার সাথে যোগাযোগ করলে কিভাবে যোগাযোগ করব? আমার সাথে যোগাযোগ করলে আমার ভিডিওটা আজকে নাম্বার বলি, plus nine six zero nine two four six five zero seven. তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আগামী।